আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এমন সেই কাঙ্ক্ষিত অ্যাপস এবং মোবাইলের ব্যবহার, মোবাইলের বাটনের ব্যবহার, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। আমরা এখন দেখব অ্যাপসটি কাজ করে কিনা। Let's go. Phone call করা যাবে না, ব্যালেন্স নেই। ও শিট। ফটো গ্যালারিতে কিছু নেই, ও কাজ করে না। মেসেঞ্জার, মেসেঞ্জারে কেউ নেই, সবাই ডাবল। ইউটিউব এমবি শেষ, ইউটিউব চলবে না। ক্যামেরা, ক্যামেরা খারাপ, ছবি তোলা যাবে না। আপনারা চাইলে এভাবে প্রত্যেকটি অ্যাপস লক করে দিতে পারেন। আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তারা কেউ আপনার ফোনটি ইউজ করতে পারবে না। তো বন্ধুগণ, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে টিউটোরিয়াল তৈরি করে, এক একজনের টিউটোরিয়াল এক এক রকম। তো আপনারা চাইলে আমার ভিডিওটি ভিডিওটিতে লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন।
سلم يا حب عاللي غاب عني وراح.
প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন ওপস অ্যাপলক, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটির rating four point four, useful একটি অ্যাপ। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করুন। ওপেন করলে এখানে দেখবেন কে নোট নামে চলে এসেছে। ডান দিক থেকে এটি সুইপ করবেন। দেখেন এখানে লেখা সেট আপ পাসওয়ার্ড। এখানে ক্লিক করার পর এখানে চারটি অপশন চলে এসেছে, টু থ্রি ফোর ফাইভ। আমরা টু সিলেক্ট করব। দুইবার ভলিউম আপ বাটন ক্লিক করুন। এটি কনফার্ম করার জন্য এখানে কোশ্চেন চলে এসেছে। একটি কোশ্চেন দেন, তারপরে আনসার দেন, দিয়ে এটি সেট আপ করতে হবে। আমি যে কোনো একটি পছন্দ মতো কোশ্চেন সিলেক্ট করে নিলাম এবং আনসার দিলাম হোন্ডা।
এবং এটি সেট আপ করে দিলাম। এখন এখানে কে নোট নামে চলে এসেছে। ভলিউম আপ বাটনে ক্লিক করুন দুইবার, কারণ প্রথমে তো আমরা দুইবার দিয়ে এটি লক করে রেখেছিলাম, এবং অ্যাপ লক is of এটি অন করে দিন। এনাবল। পারমিশন চাচ্ছে, ওকে পারমিশন অন করে দিতে হবে, অন করে দিন। পারমিশন অন হয়ে গেছে। যে অ্যাপসগুলো আপনি লক করে রাখতে চান সেগুলো ইচ্ছে মতো লক করে নেবেন। সাপোজ আমি হোয়াটসঅ্যাপ লক করব, ব্ল্যাক আছে, ট্রান্সপারেন্ট এবং কাস্টম, তিনটে অপশন আমি কাস্টম দিলাম। হ্যালো। এখন গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করব। আমি এই ফটোগুলো বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন ফোনের ডিসপ্লে সাইজ অনুযায়ী। তারপরে ইউটিউব কাস্টম গ্যালারি থেকে সিলেক্ট করব। এভাবে আপনি যেই অ্যাপসগুলো লক করতে চান সেগুলো লক করে নেবেন। আপনি আপনার বন্ধুদেরকে এভাবে চমকে দিতে পারেন অথবা তাদের সাথে ফান করতে পারেন। যে কেউ আপনার ফোন এবং ফোনের লক খুলতে পারবে না। তো এই ছিল ভিউয়ার্স, পাশে থাকবেন।